গল্পের নাম কালো ঘরের আয়না। একটা পুরনো জমিদার বাড়ি ছিল সিরাজগঞ্জের অদূরে, যার নাম ছিল KalorGhor। বহু বছর ধরে সেখানে কেউ বাস করত না। মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল, ওখানে নাকি একটা আয়না আছে, যেখানে তাকালেই নিজে প্রতিচ্ছবি নয়, অন্য এক ভয়ানক রূপ দেখা যায়। আর যে একবার দেখে, সে আর কখনো আগের মানুষ থাকে না। একদিন ঢাকা থেকে এক তরুণ ইতিহাস গবেষক, নাম রোহিত, এলো এই জমিদার বাড়ির ইতিহাস ঘেঁটে দেখতে। সে সব ভূতের কথা বিশ্বাস করত না। রাত 11টার সময় সে পৌঁছল কালো ঘরে। ঘর অন্ধকার, ছাদ চুইয়ে পানি পড়ছে আর দেয়াল জুড়ে ফাটল। সে হঠাৎ দেখতে পেল সেই পুরনো ভাঙাচোরা আয়নাটা, যেটা নিয়ে এত কাহিনী। কৌতূহল থেকে রোহিত তাকালো আয়নার দিকে। প্রথমে কিছুই দেখা গেল না। তারপর ধীরে ধীরে তার মুখের পেছনে একটা ছায়া। সে ঘুরে দেখল, কেউ নেই। আবার তাকালো আয়নায়। এবার সে নিজেকে দেখতে পেল না, বরং একটা কালো চোখওয়ালা রক্তমুখ ছায়া ওর দিকে তাকিয়ে আছে। হঠাৎ সেই ছায়াটা আয়না থেকে বেরিয়ে এলো এবং গলা নামিয়ে বলল, "আমার জায়গায় তুই, আর তোর জায়গায় আমি।" পরদিন সকালবেলা লোকজন দেখতে পেল রোহিত জমিদার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে হাসছে, কিন্তু তার চোখ দুটো ছিল কালো, মুখে রক্ত এবং আয়নাটার সামনে এসে বলছিল, "আমি এখন গল্প হব, তোর মতো আরও অনেকের গল্প।"